আপনারা দেখছেন এটা আমাদের গরম গরম একদম তৈরি হয়েছে মোগলাই, যা খুবই জনপ্রিয় আইটেম আমাদের দোকানের। ভেজ এবং পনির দুটোই পাওয়া যায় আমাদের কাছে। ভেজ মোগলাইয়ের দাম রেখেছি আমরা পঞ্চাশ টাকা, পনির মোগলাইয়ের দাম রেখেছি ষাট টাকা। রাধে রাধে। হাবড়া রাধা মদন গোপাল ফুড রেস্টুরেন্টের পক্ষ থেকে সকলকে জানাই কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আমি প্রাণকৃষ্ণ দাস। চলুন আমরা দেখে নিই হাবড়া রাধা মদন গোপাল ফুড রেস্টুরেন্টে কি কি পাওয়া যাচ্ছে। প্রথমেই আমরা দেখে নিই আমাদের দোকানে জনপ্রিয় আইটেম সয়া চাপ। সয়া চাপের আমরা দাম রেখেছি একদম কম, মাত্র প্লেট একশো কুড়ি টাকা। একশো কুড়ি টাকায় চার পিস পেয়ে যাচ্ছেন। যদি কেউ এক পিস নিতে চান তাও পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকায়। তারপরে আমরা আসছি চাউমিন। আমাদের কাছে দু ধরনের চাউমিন পেয়ে যাবেন, ভেজ চাউমিন এবং পনির চাউমিন। আমরা ভেজ চাউমিনের দাম রেখেছি মাত্র চল্লিশ টাকা, পনির চাউমিনের দাম রেখেছি মাত্র পঞ্চাশ টাকা, যা কোথাও হয়তো পাবেন না আপনারা, আমাদের কাছে একমাত্র পাবেন এত সস্তাতে। এটা কিন্তু আমরা ফুল প্লেটের দামই বলেছি। এবার চলে যাচ্ছি আমরা মোমোতে। মোমোর দামও রেখেছি মাত্র চল্লিশ টাকায় পাঁচ পিস আপনারা পেয়ে যাচ্ছেন মোমোস। আবার মোমো যদি আপনারা পনির মোমোও নিতে চান নিতে পারেন, সেটা পঞ্চাশ টাকা। তো আমরা এবার চলে যাচ্ছি রোলে। আমাদের কাছে রোল পেয়ে যাবেন ভেজ রোল এবং পনির রোল। রোলও আমরা দাম রেখেছি চল্লিশ টাকা ভেজ রোল, পনির রোল পঞ্চাশ টাকা। রোলের সাইজ আপনারা পেয়ে যাবেন দশ থেকে বারো ইঞ্চি, যা এত কম টাকায় হয়তো কোথাও আপনারা পাবেন না। রাধা মদন গোপাল ফুড রেস্টুরেন্টেই একমাত্র পাবেন এত অল্প পয়সায় এত বড় রোল। তো নেক্সট আইটেম আমরা দেখাচ্ছি শাহি পনির। শাহি পনির আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের প্লেটে থাকছে আট পিস শাহি পনির মাত্র সত্তর টাকায়, যা হয়তো কোথাও আপনারা এত কম পয়সায় খাবার পাবেন না। আমরা চাইছি যাতে অল্প পয়সায় মানুষের কাছে খাবার পৌঁছে দেওয়া যায়, এইটাই রাধা মদন গোপালের লক্ষ্য। তো আমরা নেক্সট আইটেমে আসছি কাশ্মীরি আলুর দম। কাশ্মীরি আলুর দম দেখুন একদম গ্রেভি, একদম টাইট গ্রেভি, যা হয়তো কোথাও দেবে না, যা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ টাকায় চার পিস আলুর দম। আমরা মাত্র তিরিশ টাকা দাম রেখেছি। এবার আমরা চলে যাচ্ছি আমাদের দোকানের সবথেকে জনপ্রিয় আইটেম ভেজ বিরিয়ানি। ভেজ বিরিয়ানিতে আপনারা পেয়ে যাচ্ছেন একটা বড় সাইজের আলু, তিন পিস পনির এবং আনলিমিটেড সয়াবিন। এর সঙ্গে রয়েছে আমাদের এ গ্রেডের বাসমতি রাইস। আপনারা আর একটা জিনিস শুনলে হয়তো অবাক হয়ে যাবেন, মাত্র সত্তর টাকায় আমরা হাজার এমএল, যা কোথাও পাবেন না, ওয়েস্ট বেঙ্গলে কোথাও হয়তো ভেজ বিরিয়ানি পাবেন না, মাত্র সত্তর টাকায় হাজার এমএল কন্টেনারে একমাত্র হাবড়া রাধা মদন গোপাল ফুড রেস্টুরেন্টেই পাবেন। আর একটা তথ্য আপনাদেরকে দিয়ে দিচ্ছি, হাবড়া রাধা মদন গোপাল ফুড রেস্টুরেন্ট পরিচালিত হচ্ছে সম্পূর্ণ বৈষ্ণব দীক্ষিত ভক্ত দ্বারা। আমাদের সমস্ত আইটেম পাচ্ছেন নো অনিয়ন নো গার্লিক, মানে পেঁয়াজ রসুন ছাড়া ভগবানকে নিবেদিত মহাপ্রসাদ পেয়ে যাচ্ছে।
আর একটা বড় ব্যাপার হলো, হাবড়ার মধ্যে যারা সাপ্তাহিক নিরামিষ ভোজন করেন তাদের জন্য সুন্দর অপশন হলো রাধা মদন গোপাল ফুড রেস্টুরেন্ট। এবার আমরা হাবড়া রাধা মদন গোপাল ফুড রেস্টুরেন্টের অ্যাড্রেসটা আপনাদেরকে শেয়ার করছি। হাবড়া থেকে আপনারা যারা আসবেন তারা হাবড়া থেকে অটো, টোটো, ভ্যান বা বাসে করে নালন্দা মোড় আসলেই আমাদের দোকান, একদম নালন্দা মোড়েই দোকান, উল্টো দিকে ভারত সেবা আশ্রম। আপনাদেরকে ফোন নাম্বারটাও শেয়ার করছি, seven double zero one two six eight nine four six. যদি কোনো অসুবিধা হয় অবশ্যই ফোন করবেন আমাদের দোকানে আসার জন্য। রাধে রাধে। তো সকলকে একবার অনুরোধ রাখবো রাধা মদন গোপাল ফুড রেস্টুরেন্টে একবার এসে অন্তত ট্রাই করতে আমাদের খাবার কেমন হচ্ছে, এবং আপনারা একটু রেসপন্স দেবেন কেমন আমরা খাবার বানাচ্ছি।